আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হলো মাহফিল চ্যানেলে কিভাবে চ্যানেল মেম্বার অ্যাড করবেন। মাহফিল চ্যানেলে নতুন আপডেট এসেছে, আপনারা এখন থেকে চাইলে মাহফিল চ্যানেলে ম্যানেজার অ্যাড করতে পারবেন। প্রথমে আপনাকে এই কাজটা করে নিতে হবে। আপনি ম্যানেজার হিসাবে যে জিমেলটা অ্যাড করবেন ওই জিমেলকে আপনাকে কাফ আইডিতে কনভার্ট করে নিতে হবে। তার জন্য আপনি মাহফিল অ্যাপে চলে আসবেন। আসার পর আপনি নিচের দিকে পাবেন লোগো, লোগোতে ক্লিক করে দিবেন। এখানে ইউ যে অপশনটা আছে লোগোতে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, আসার পর আপনি এখানে পাবেন সাইন ইন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এরপরে এখানে পাবেন, এখানে তিনটে অপশন পাবেন। উপরের দিকে অপশন পাবেন continue with calf I D, continue with calf I D, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে প্রসিড যে লেখাটা আছে এটাতে ক্লিক করে দিবেন। আপনার এখানে জিমেলটা সরাসরি শো করতে পারে। আমার এখানে আগে একটা জিমেল অ্যাড করা আছে, এই জন্য এখানে এই জিমেলটা দেখাচ্ছে। আপনি কি করবেন, log in as different user এটাতে ক্লিক করে দিবেন। যদি আগে জিমেল অ্যাড করা থাকে তাহলে এই অপশনটা আসবে। এরপর আপনি গুগল যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি ম্যানেজার হিসাবে যে জিমেলটা অ্যাড করবেন ওই জিমেলে ক্লিক করে দিবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনি কন্টিনিউ যে লেখাটা আছে ওটাতে আবারও টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার জিমেলটা কাফ আইডিতে কনভার্ট হয়ে যাবে। ম্যানেজার অ্যাড করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন স্টুডিও ডট মাহফিল, এটা লিখে আপনারা আপনাদের মাহফিল চ্যানেলে লগ ইন করে নেবেন। মাহফিল চ্যানেলে লগ ইন করার পর আপনি নিচের দিকে পাবেন আদার্স, আপনি আদার্স এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে পাবেন সেটিংস, তিন নাম্বারে আছে সেটিংস, আপনি সেটিংসের উপর আবারও টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনি উপরের দিকে যে ক্রস চিহ্ন আছে ওটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে প্রথমে তিনটা অপশন পেয়ে যাবেন, channel settings, channel members, deletion. আপনি চ্যানেল মেম্বার্স এটাতে ক্লিক করে দিবেন। দ্বিতীয় নাম্বারে ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করবেন। এখন এখানে দেখুন ওনার লেখা আছে, এটা হচ্ছে আপনার নিজের চ্যানেল, এটা ওনার, আপনি নিজে মালিক। এরপর আপনি যদি ম্যানেজার অ্যাড করতে চান তাহলে নিচের দিকে পাবেন ইনভাইট মেম্বার, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবেন ইমেল। আপনি এখানে প্রথমে ইমেলের জায়গায় আপনি যাকে ইনভাইট করবেন, ম্যানেজার অ্যাড করবেন, তার ইমেলটা এখানে বসায় দিবেন। ইমেলটা বসানোর পর আপনি নিচের দিকে পাবেন রোল পাবেন, এখানে ম্যানেজার এটাতে ক্লিক করে দিবেন। দেখুন এখানে আরো তিনটা অপশন আছে, ভিউয়ার, এডিটর, মডারেটর। এই তিনটা জিনিস এখনো আসেনি, এগুলো শীঘ্রই চলে আসবে। শুধুমাত্র ম্যানেজার অপশনটা চালু আছে, আপনারা ম্যানেজার অ্যাড করতে পারবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন সেন্ড ইনভিটেশন, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবেন কনফার্ম এন্ড সেন্ড, এটাতে আপনি আবারও টাচ করে দিবেন।
আপনি যখন কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করে দিবেন তখন আপনার সামনে এরকম আসবে। আপনি যে মেলটা অ্যাড করছেন ওই মেলে আপনি চলে আসবেন। মেলে আসার পর আপনি মেলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে পাবেন অ্যাকসেপ্ট ইনভিটেশন, আপনি অ্যাকসেপ্ট ইনভিটেশন এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে অনেকগুলো শর্ত পাবেন, এগুলো আপনি পড়ে নেবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনি এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এখানে এন্টার your name, এখানে আপনি আপনার নামটা বসায় দিবেন। নামটা বসানো হয়ে গেলে এরপর আপনি অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটাতে আবারও টাচ করে দিবেন। আপনি যে জিমেলে ম্যানেজার অ্যাড করবেন ওই জিমেলে অবশ্যই আপনাকে একটা মাহফিল চ্যানেল খুলে রাখতে হবে। এজন্য আপনি এখান থেকে মাহফিল চ্যানেলটা খুলে নেবেন। এখানে চ্যানেল নেমটা দিয়ে দিবেন, তারপর ডেসক্রিপশন বক্স দিয়ে দিবেন, চ্যানেল সম্পর্কে আপনি কিছু লিখে দিবেন। আমি এখন দেখানোর জন্য কিছু লিখতেছি। ডেসক্রিপশন বক্স দেওয়ার পর এরপর আপনি এখানে ট্যাগ দিবেন, সর্বোচ্চ দশটা ট্যাগ এবং সর্বনিম্ন তিনটা ট্যাগ দিতে পারবেন। ট্যাগগুলো বসানো হয়ে গেলে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। প্রোফাইল পিকচার সাইজ হচ্ছে one is to one. Profile picture দেওয়ার পর আপনি নিচের দিকে পাবেন এখানে আপলোড কভার ফটো, এটাতে ক্লিক করে আপনি কভার ফটো দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা কভার ফটো দিছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন আপলোড কভার ফটো, এটা হচ্ছে ডেস্কটপ, উপরেটা হচ্ছে মোবাইলে যারা দেখবে ওটার জন্য, আর এটা হচ্ছে ডেস্কটপ। এটাতে আবারও ক্লিক করে আপনি কভার ফটোটা দিয়ে দিবেন। কভার ফটো অ্যাড করার পর আপনি নিচের দিকে পাবেন ক্রিয়েট চ্যানেল, এটাতে আবারও টাচ করে দিবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আপনার চ্যানেলটি খোলা হয়ে যাবে। চ্যানেল খোলা হয়ে গেলে আপনি আবারও মেলে আসবেন, আসার পর মেলের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে আবারও অ্যাকসেপ্ট ইনভিটেশন এটাতে ক্লিক করে দিবেন। মেলে ক্লিক করার পর আপনাকে গুগল ক্রোমে নিয়ে আসা হবে। আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এরপর আপনি এখানে জুম করে দেখবেন অ্যাকসেপ্ট ইনভিটেশন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি আবারও ইয়েস অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবেন ম্যানেজার, এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনি এই চ্যানেলের total views, subscribe, total content সবকিছু আপনি দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।